গ্রীষ্মকালে মা উঠেছে তখন থেকে বার বার আমার চক্রান্ত করছে কারা কারা চক্রান্ত করছে আমি সেটা ভিডিওতে দিয়ে দেব এক হচ্ছে বাৎসরিক পুজো তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল ঘোষণা করে দিয়েছিলাম যে মায়ের বাৎসরিক পুজো বাৎসরিক পুজো দিন বড় একটা চক্রান্ত করেছেন যে সেই দিন একটা মিথ্যা মিথ্যা সেদিনকে বাৎসরিক পুজো দিন পুরো ভক্তদের মারবে সেরকম একটা প্ল্যানিং চলে এসছে যেমন এখানে গরম জল ছোড়া কয়লেট ছোট দেয় ভক্তদের গায়ে করেছিল প্ল্যানিং করে ঠিক সেম ওখানেও তাই করবে ওখানেও বলেছে ভক্তদের চরম মারবে তাই ভক্তরা আপনারা এখন কারণ মন্দির আপনারা বন্ধ করতে দেবেন না মায়ের মন্দির চাই কারণ আমি চাই না আমার ভক্তদের গায়ে কোনো আঘাত লাগুক বাস্তবিক আমার গায়ে আঘাত লাগলে আমি সহ্য করে নেব কিন্তু আমার ভক্তদের কোনো আঘাত লাগলে আমি সহ্য করব না এর মন্দির ভাঙার পিছনে কারা কারা রয়েছে আমি ভিডিও দিয়ে দিচ্ছি সেখানে আপনারা দেখে নেবেন আরো কিছু আছে সে নামগুলো আপনারা পরে জানতে পারবেন আমি পরে বলবো আর মন্দিরটা ভাঙার পিছনে এখানে মন্দিরটা বাৎসরিক পুজোর দিন মন্দিরটা প্রচুর ঝামেলা করবে প্রচুর ভাঙার চেষ্টা করছে পুরো বলেছে ভেঙে ঘুরিয়ে দেব এবং ভক্তদের মারবে এই একটা এখানে বড় বড় মাথা রয়েছে সেখানে তাদের ওপরে আমরা কেউ যেতে পারবো না সেখানে কি হবে সেখানে মন্দিরটা পুরো বন্ধ করে দেবে এটা একটা চক্রান্ত চলছে বাৎসরিক পুজো দিনই করাবে এটা তবে মায়ের পুজো হবেই মায়ের পুজো আমি করবোই বাৎসরিক পুজো দিন এটা করবে আপনারা সবাই জানেন মা ছিলেন আছেন থাকবেন ভক্তদের মনের মধ্যে থাকবেন একে থাকবেন যারা যারা আসবে তারা তারা যেন অন্তত নিজেদের পিঠে একটা করে কুলো বেঁধে আসে আর একটা করে যেন পুলিশের ডান্ডা পড়বে আর দৌড়ে বেড়াবে ঠিক আছে সে তাদেরকে যেন জানিয়ে দিও প্রতিষ্ঠা দিবসে খেলা হবে প্রতিষ্ঠা সময় অপেক্ষা প্রতিষ্ঠা দিবসে প্রতিষ্ঠা দিবসে যারা যারা যাবে সব কটা কেস খাবে এখন কিছু বলো না এগুলো বলা যাবে না এখন সব বলে না আইফনি সব বলে সেই দিন দিনফল তো ভগবান ঠিক করে রেখেছে তুই 23 তারিখ 13ই বৈশাখ তুই আগে প্রতিষ্ঠা দিবস করে নে দেখিস প্রতিষ্ঠা দিবস লোকে খিচুড়ি ডকটা খেতে পাবে তো তোর ভক্তর অহংকার না আজকে এই ভক্ত তোকে ইট ছুরবে ঢিল ছুরবে বুঝেছিস বুঝেছিস মঙ্গলা এইটুকো মাথায় রাখিস তোকে ছায়ার মতো আমি দেখে রাখছি তোর জীবনটা ধনেপাতা পাতা করে দেবো তুই মন্দির করে দেখা এত বড় ওপেন চ্যালেঞ্জ নিচ্ছি তুই মন্দির করে দেখ